কৃষিপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? কাছে কিংবা দূরে, গ্রাম কিংবা শহরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি রেহান এগ্রো ফার্ম নিবেদিত কৃষি বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান প্রান্ত কৃষি। আজ আমরা চলে আসলাম গাজীপুরের কালিয়াকৈর, যেখানে একজন উদ্যোক্তা অত্যন্ত চমৎকার সুন্দর একটি ফার্ম গড়ে তুলেছেন। আমরা আপনাদেরকে এই ফার্মটি দেখাবো। শুধু দর্শক, যদি আপনারা আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যেন পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে পেতে পারেন। তাহলে দর্শক, আর দেরি না করে শুরু করা যাক আজকের প্রতিবেদন। আমরা এখন কথা বলবো এই খামারের যে মালিক আছে তার সাথে। দর্শক, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আমরা কথা বলবো এই খামারের যে মালিক তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ পাক ভালো রাখছে।
আপনার খামারে গরুর সংখ্যা কত?
10টা।
মানে এখানে এই শেডে কয়টা আর ওই পাশে শেডে কয়টা?
এনে হলো 4টা, ওই পাশে 9টা।
এটা। আচ্ছা, আপনি খামারটি শুরু করছেন আসলে কতদিন যাবত?
প্রায় 1-2 বছর হয়।
2 বছর আগে। এর ভিতরে ওই গরুটা কয় টাকাতে ক্রয় করছেন?
হলো 70,000।
70,000। কতদিন আগে শুরু করছেন?
এটাও 70,000, 3 মাস।
3 মাস হয়েছে কিনছেন।
হ্যাঁ।
আর এই যে এই গরুটা
এটা 60,000।
অনলি 6000।
হ্যাঁ।
এটা কি জাতের?
এটা হলো শাহিওয়াল।
শাহিওয়াল।
হুম।
এটা তো কমে আসলে 60,000 টাকার অনেকটা আমি মনে করি যে কম হয়ে গেছে না? কারণ শাহিওয়াল এরকম একটা বড় গরু তো আসলে এত টাকা কম পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা 60,000 দেন।
আর ওই পাশে গরুটা ওটা কি হলস্টেইন ফ্রিজিয়ান নাকি?
এটা 1,12,000। হ্যাঁ।
ওটা তো বেশ অনেক বড়।
হ্যাঁ, ওটা বড়।
আসলে যদিও দর্শক এই গরুগুলো এভাবে দেখাইতে পারতেছি না পুরোপুরি আপনাদের, কারণ এখানে আসলে শেডের স্বল্পতা, ওই পাশে যে শেডটা আছে ওটা বেশ বড়, আমরা ওই শেডে চলে যাব। দর্শক, এখানের শেডটা আমরা যদিও ওভাবে ঘুরে ঘুরে দেখাতে, তাছাড়া এখানে তো মোটামুটি ভালো পরিষ্কার দেখছি, আপনি তো পরিষ্কার রাখেন দেখি।
হ্যাঁ, পরিষ্কারই এখন নাকি।
আর এইগুলা মোটামুটি কিরকম খরচ হয়েছে একটা বানাইতে গরু খাবারের?
খরচ 40,000 35,000 করে খরচ হবে এক বছরে।
আর হয়েছে কি বলে, আপনি এই গরুটা আপনি কতদিন পর সেল করবেন
এগুলা সবটি তিনোটা কোরবানি ঈদে সেল করবো।
এই কোরবানিতে?
হ্যাঁ।
অর্থাৎ দর্শক, আর তো কয়েক মাস পরে, অর্থাৎ দেখা গেছে 5-6 মাস পরে কোরবানি ঈদ, তখন দেখা গেছে এই গরুগুলা কিন্তু বিক্রির উপযোগী হবে। আর আসলে এই শেডটা আমাদের পুরোপুরি দেখাইতে পারতেছি না, আমরা পরবর্তী ওই শেডে চলে যাব। দর্শক, আমরা পরবর্তী শেডে চলে আসলাম। আসলে আমার উপরে যেই ইয়াটা দেওয়া আছে এটা কিন্তু একটা মশারি, গরুর সেফটির জন্য, যাতে মশায় গরুর ওভাবে না কামড়াইতে পারে। দর্শক, আমরা কথা বলবো ভাইয়ের সাথে। আচ্ছা ভাইজান, এখানে তো গাবি আপনার এখানে কয়টা আছে?
4টা।
ওই পাশেও তো দেখে দুইটা।
ওই পাশে 3টে, 4 3 7টা।
দর্শক, আসলে এখানে যে গাবি আসলে দেখা যাচ্ছে ওটা তো সিন্ধি জাত মনে হয় ভাই, না?
হ্যাঁ, ওটা সিন্ধি, এটা হলো এটাও সিন্ধি খরচ, এটাও সিন্ধি।
আর এটা আর এটা আর ওইটা,
আমার চারোটা সিন্ধি।
অর্থাৎ সবই সিন্ধি। সিন্ধি জাতটা আসলে কেন বেছে নিয়েছেন আপনি যদি বলতেন?
সিন্ধি জাত আমার বাছুর হয় খুব সুন্দর সিন্ধি। আর হ্যাঁ, শাহিওয়াল বাছুর হয়, সুন্দর লাল লাল বাছুর হয়।
এবং দামে বিক্রি করা যায়? এগুলো কি আপনি কোন বীজ ব্যবহার করেন?
আমি সব শাহিওয়াল।
শাহিওয়াল না?
শাহিওয়াল।
আসলে একটা কথা বলবো, সেটা হলো আপনি মন থেকে ক্লিয়ার করে বলবেন। সেটা হলো আসলে একটা নতুন উদ্যোক্তা যারা আছে বা নতুন খামার করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কথাটা বলবেন যে আসলে খামার করলে অনেকে বলে লাভ হয় না, লস হয়, আসলে কি আপনি বলেন এটা যদি একটু বলেন।
আমার লাভ ছাড়া যখন আমি ক্ষতি পাই নাই, আমি লাভই করতেছি জীবন ভরাই, আমার লাভই হইতেছে।
আপনি এখনো ক্ষতির সম্মুখীন হন নাই। আচ্ছা, একটা গরু লালন পালন করলে অর্থাৎ এই গরুটা কয় লিটার দুধ দেয়?
এইটাই দুধ দেয় হলো 7 লিটার।
আচ্ছা, যদি 7 লিটার দুধ দেয় তাহলে এখান থেকে হয়তো বিক্রির জন্য 3-4 লিটার বিক্রি করেন, বাকিটা তো বাছুর খায়।
হ্যাঁ, বাছুরে খায়,
আচ্ছা, বছর শেষে দেখা গেছে যে ওই বিক্রির টাকায় বাছুরটা লালন পালন করা যায় বা গাভীও খাইতে পারে, কিন্তু বছর শেষে গিয়ে দেখা গেছে বাছুরটা লাভ, এই তো?
বাছুরটা লাভ থাকে। হ্যাঁ, ওই যে একটা বাছুর সামনে
দর্শক, আসলে অনেকে অনেক ধরনের কথা বলে যে আসলে এটা কি প্রেগনেন্ট না?
গাভীটা বিয়ে হইবো এক মাস পর। হ্যাঁ, এই তিনোটা প্রেগনেন্ট।
সবই প্রেগনেন্ট।
হ্যাঁ,
দর্শক, অনেকে কিন্তু অনেক ধরনের কথা বলে যে আসলে খামার করে লস করতেছি, লস করতেছি। আসলে লস কোন জায়গায়, সেটা হলো আপনি একটা বড় গরু কিনলেন, উলানের সমস্যা থাকতে পারে, বিভিন্ন সমস্যা থাকতে পারে, রোগাক্রান্ত থাকতে পারে, তখন কিন্তু এই গরুগুলা লসের সম্মুখীন হয়।
হ্যাঁ,
আর বিশেষ করে উলানের কথা আমার একটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখেন, ওই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে উলানে কি সমস্যা হতে পারে। আর আসলে সিন্ধি এবং শাহিওয়াল জাতটা মানুষ বেছে নিয়েছে এই কারণেই, সিন্ধি এবং শাহিওয়াল জাতের যে গরুগুলো আছে এগুলো 6 থেকে 7 লিটারের বেশি দুধ দেয় না।
না,
আর এখান থেকে আপনি 3 থেকে 4 লিটার দুধ বিক্রি করার পরে দেখা গেছে বাকি যে দুধগুলো থাকে ওগুলো বাছুর খায়, আর 3 লিটার দুধ বিক্রি করে গরুর খাবারের কিন্তু টাকা হয়ে যায়।
বাছুর।
আর বিশেষ করে বছর শেষে যেই বাছুরটা থাকে এটাই কিন্তু মূলত লাভের।
হ্যাঁ,
আপনি দেখেন 5টা বাছুর যদি থাকে, অর্থাৎ 5টা বা গাভী থেকে যদি 5টা বাছুর হয়, এই 5টা বাছুরে কিন্তু বছরে দেখা গেছে যে আপনার কমপক্ষে 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকা আপনার এই ইনকামটা আসবে। আসলে এটাই কিন্তু মূল প্রফিট। আসলে অনেক ধরনের কথা অনেকে বলে যে লাভ হয় না, আপনি ডিসিপ্লিন মেনটেন করে খামার করেন তাহলে অবশ্যই আপনি লাভের আশা করতে পারবেন। আর বিশেষ করে আপনি খাবার কি ঘাস চাষ করে নিছেন?
ঘাসের চাষ আছে আর খ্যার মেশিন আছে, কাইটে নেয়।
খ্যার মেশিন আছে ওটা দিয়ে কাটেন, তাই না?
হ্যাঁ, কাটেন।
আসলে নতুন যারা উদ্যোক্তা আছে আপনি কি সাজেস্ট করবেন, অর্থাৎ সাজেশন দিবেন তাদের কোন গরু নিয়ে শুরু করা
তাদের নতুন যারা আছে তারা সিন্ধি গরু নিয়ে প্রথম শুরু করুক, তাতেই শাহিওয়াল।
বা শাহিওয়াল,
হ্যাঁ, শাহিওয়াল গরু নেয়, এইগুলোই ভালো। রোগ
তাহলে দেখা গেছে লসের সম্মুখীন হতে হবে না।
না, এনে অসুখ কম হয় যেটা হয়।
আর যদি কোনো রোগের সম্মুখীন হন তাহলে আপনারা কি পশু অফিসের কাছে যান না?
হ্যাঁ, যাই আমরা কালিয়াকৈর উপজেলায় যাই।
উপজেলা পশু অফিস যেখানে আছে ওখানে গিয়ে ট্রিটমেন্ট করে না। তাছাড়া ভেটেরিনারি ডাক্তার যারা আছে বাজারে তাদের সাথে তো যোগাযোগ করেন।
হ্যাঁ, তাদের সাথে যোগাযোগ।
দর্শক, খামার করার আগে আপনারা 2-3টা জিনিস লক্ষ্য করবেন। এক হলো ভালো একটা সেট করবেন, বেশি টাকা খরচ না করে। এই ভাই যেমন করছে অল্প টাকার ভিতরে কিন্তু সেট করছে। আর সবসময় ভালো একটা জাত নির্বাচন করবেন, যেন আপনারা 2 টাকা লাভ করতে পারেন, লসের যেন সম্মুখীন না হতে হয়। আর আরেকটা ব্যাপার সবসময় মনে রাখবেন, ঘাসের কোনো বিকল্প নাই। আপনারা অবশ্যই ঘাস চাষ করে নেবেন, তাহলে খাবারের যোগান 40% কিন্তু এই ঘাস থেকে আসবে। আরেকটা ব্যাপার হলো যে আপনি যখন এই বাছুরগুলো সংগ্রহ করবেন খামারের জন্য, অবশ্যই কোনো খামারির কাছ থেকে নেবেন এই বাছুরগুলো, তাহলে হবে কি আপনি 100% ভালো একটা জাত নিতে পারবেন। কারণ বাজার থেকে কিনলে অনেক সময় রোগাক্রান্ত, বিভিন্ন রোগে আক্রান্ত হয়, এগুলা অনেক সময় দেখা গেছে খামারের জন্য উপযোগী হতে পারে না। আর এর জন্য অনেক সময় দেখা গেছে 40,000 টাকা একটা গরু কিনলেন, সেটা দেখা গেছে 3 মাস পালার পরে 70,000 খরচ হয়েছে, সেই গরু আপনি 70,000 টাকা বিক্রি করতেছেন, তার মানে 10 টাকাও লাভ নাই। অতএব আপনারা ভালো একটা জাত নির্বাচন করে খামার শুরু করুন, তাহলে দেখা গেছে যে ভবিষ্যতে ওই জায়গা থেকে একটা প্রফিটের আশা আপনি করতে পারবেন। ভাই, আপনি তো শুরু করছেন মোটামুটি বেশ অনেকদিন ধরে শুরু করছেন।
হ্যাঁ,
আসলে সিন্ধি জাতটা বাছুর, এরপরে আপনার গাভী, এটা আপনারা সংগ্রহ করেন কোন জায়গা থেকে আসলে মূলত?
এমনি আমরা ফার্মে থেকে আনছি, আবার এলাকায় থেকে দু একটা, হ্যাঁ এলাকায় থেকে দু একটা।
এলাকা থেকে কিনছেন। আর কোনো দর্শক যদি আপনার কাছ থেকে কোনো বাছুর, ষাঁড় বাছুর বা বকনা বাছুর খামারের জন্য ক্রয় করতে চান, ওই ক্ষেত্রে কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
আপনার মোবাইল নাম্বার একটু বললে ভালো হতো।
Mobile number 01707576133।
দর্শক, আপনারা যদি এই ভাইয়ের সাথে যোগাযোগ করেন তাহলে এখান থেকে কিন্তু আপনি ভালো একটা জাতের বাছুর কিন্তু আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যে বাছুর আপনার জন্য খামারের উপযোগী একটা বাছুর আপনি এখানে নিতে পারেন, যেন আপনি ভালো একটা খামার করতে পারেন। দর্শক, আরেকটা ব্যাপার হলো, আপনারা সবসময় গরুর খামার করার পরে খামারের ভিতর থেকে কমপক্ষে 15 থেকে 20 ফিট দূরে একটা হাউস করবেন, যেন এখানের যে অবশিষ্ট ময়লাটা থাকে ওই হাউসে যেন গিয়ে পড়ে। তাহলে হবে কি খামারের ভিতরে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে না, যেই কারণে অ্যামোনিয়া গ্যাস থেকে কিন্তু বিশাল একটা সমস্যা সৃষ্টি হয়ে যায় খামারে। দর্শক, আপনারা প্রত্যেকটা ভিডিও একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি যেই কথাগুলো বলি আসলে এগুলো খামারের সাথে মিলেমিশে কথাগুলো বলি, কারণ খামারি কখনো মিথ্যা কথা বলে না, সব খামারি কিন্তু মিথ্যা কথা বলে না। ভাই যে কথাগুলো বলছে, আসলে অনেকে বলে যে লাভ হয় না, গরু লাভ হয়, লসও হয় লাভও হয়, কিন্তু লসের সম্মুখীন কখন হয় আমি বিভিন্ন ভিডিওতে তো দেখতেই পারতেছেন আসলে লসের সম্মুখীন কোন জায়গায় হয়। এর জন্য আপনারা শুনে বুঝে দেখে তারপরে ভালো একটা জাত নির্বাচন করে খামার শুরু করুন। দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।